জনাব রহিমুল্লাহ চৌধুরী ভরত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী, বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের মনোনীত প্রার্থী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘদিনের সহকর্মী, এই এলাকার মাটি এবং মানুষের নেতা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জাতীয় নেতৃত্ব বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী ভাইস চেয়ারম্যান জননেতা জনাব আব্দুল আওয়াল মিন্টু সাহেব তথা ধানের শীষের সমর্থনে দাগনভূঞার আজকের এই বিশাল নির্বাচনী জনসভার সংগ্রামী সভাপতি, ফেনী ৩ আসনের সাংগঠনিক সমন্বয়ক যিনি পালন করেছেন, দাগনভূঞা উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আকবর হোসেন আকবর ভাই আজকের সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। আপনাদের আমাদের সকলের প্রিয় নেতা, ধানের শীষের কান্ডারি জনাব আব্দুল আওয়াল মিন্টু সাহেব, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আব্দুল আওয়াল জনাব লতিফ জনি সাহেব, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল জনাব শাহান আক্তার শানু সহ বিএনপির কেন্দ্রীয় জেলা এবং স্থানীয় নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী যুব দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী যুব দল ফেনী জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ। জাতীয়তাবাদী যুব দলের নেতাকর্মীদের প্রতি নির্দেশনা এবং অন্যান্য সংগঠনের প্রতি দুটি অনুরোধ রেখে আর একটি কথা বলে বক্তব্য শেষ করব। জাতীয়তাবাদী যুব দলের সকল পর্যায়ের নেতাকর্মীদের প্রতি নির্দেশনা রইল, আগামী 12 তারিখ যার যার ভোট কেন্দ্রে জাতীয়তাবাদী যুব দলের যে সকল নেতাকর্মীরা রয়েছেন, প্রত্যেক নেতাকর্মী প্রত্যেক বাড়িতে বাড়িতে একজন দুইজন ভাগ হয়ে সকাল 8টা থেকে 10টার মধ্যে মহিলাদেরকে কেন্দ্রে নিয়ে আসতে হবে। আমাদের মহিলা ভোটারদেরকে যদি কেন্দ্রে আসা নিশ্চিত করা যায়, পুরুষরা যদি ইনশাআল্লাহ কেন্দ্রে যায়, আর কাউকে ভোট দেওয়ার জন্য বলতে হবে না ইনশাআল্লাহ। জাতীয়তাবাদী যুবদল কি প্রস্তুত আছে এই কথা পালন করার জন্য? তাহলে জাতীয়তাবাদী যুবদলের সকল নেতা কর্মীরা হাত তুলে প্রার্থীকে দেখান যে আমরা প্রস্তুত রয়েছি।
সাথে সাথে জাতীয়তাবাদী ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের প্রতি অনুরোধ রইল, একই অনুরোধ। তারপরের কথা হচ্ছে, জেলা রিটার্নিং অফিসারের কাছে অনুরোধ জানাবো, ভুয়া ডাক্তারের সকল ব্যানার ফেস্টুন নামাতে হবে, অন্যথায় এই এলাকার মানুষ কিন্তু এটা মেনে নেবে না। সম্মানিত রিটার্নিং অফিসার সাহেব, ভুয়া ডাক্তারের সমস্ত ব্যানার ফেস্টুন নির্বাচনী এলাকা থেকে নামানোর ব্যবস্থা করেন। সকলকে আগামী 12 তারিখে তারেক রহমানের নির্দেশ জাতীয়তাবাদী যুবদল এবং তরুণ সমাজ পালন করবে। ফজরের নামাজ পড়ে পড়বে ভোট কেন্দ্রে গিয়ে, ফজরের নামাজ পড়ে কাজ শুরু হবে। আর বিজয়ের জন্য উইনার স্লিপ নিয়ে উপজেলায় এসে তারপরে আমাদের কাজ শেষ হবে, তাই না? এরপরে দেশ গঠনের জন্য তারেক রহমান যে কথা বলেছে, ইনশাল্লাহ বিএনপি যদি ক্ষমতায় আসে, এদেশের মানুষের জনগণের পায়ে হাত রেখে জনগণকে বুকে আঁকড়ে ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা চলবে, ঠিক আছে না? সকলকে আগামী 12 তারিখের ভোট যুদ্ধে নিজের সকল ইমানি শক্তি দিয়ে কাজ করার আহ্বান জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের নেত্রী মরহুম বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের নেতা তারেক রহমানের দেশ গঠনের সংগ্রাম চলছে, চলবে। এদেশের তরুণ সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ দেশ গঠনে তারেক রহমানের সারথি হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন দাগনভূঞা পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব কাজী সাইফুর রহমান স্বপন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতীক ধানের শীষের প্রতীকে ত্রয়োদশ সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ জনগণের কাতারে কাতারে যাকে আপনারা দেখছেন সেই জননেতা আব্দুল আওয়াল মিন্টুর সমর্থনে আজকে আয়োজিত জনসভার উপস্থিত সম্মানিত সভাপতি, উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের সভার প্রধান অলঙ্কার দাগনভূঞার কৃতি সন্তান ফেনী ৩ আসনের বিএনপির প্রার্থী জনাব আব্দুল আওয়াল মিন্টু, দাগনভূঞার কৃতি সন্তান বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক সহ দপ্তর সম্পাদক জনাব আব্দুল লতিফ জনি, উপস্থিত মহিলা দলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক জনাব শাহানা আক্তার শানু আপু, উপস্থিত জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী হাবিবুল্লাহ মানিক, জেলা বিএনপির সম্মানিত সদস্য মাহবুল রিপন এবং আমাদের পার্টির আদরের স্নেহের সুযোগ্য সন্তান তাজুয়ার আওয়াল সহ আমাদের উপজেলা বিএনপির বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, অঙ্গ দলের নেতৃবৃন্দ, পিতৃতুল্য মাতৃতুল্য মুরব্বিয়ান, আমার দাগনভূঞা এলাকার সর্বস্তরের জনগণ আজকের এই জনসভাকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সফল ও সার্থক করে তুলেছেন। এর জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দাগনভূঞা পৌর বিএনপির পক্ষ থেকে জানাই সালাম অভিনন্দন।
কালা চশমা লাগে দাঁড়িয়ে ইয়ে কোন এমিয়ে কোন যে মিয়া সঞ্চালনা করলো
প্রিয় উপস্থিতি, দলিল যার জমি তার। আমি দলের একজন কর্মী।
দাঁড়িয়ে এই সাইডে দিয়ে খারাপ রয়েছে সাদা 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 হ্যাঁ সাদা হ্যাঁ হ্যাঁ
12 তারিখ পর্যন্ত, যেদিন ফেস যাবে সেদিন আমি পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। 12 তারিখ পর্যন্ত পদ বিক্রি করতে চাই না।
এই যে কালা চশমা লাও কে মিয়া রে সাদা গেঞ্জি হ্যাঁ হ্যাঁ
17 বছরের আপোষকামী ভূমিকার জন্য আমাকে ফেস রিলিজের মাধ্যমে বিদায় দেওয়া এই প্রত্যাশা জানিয়ে আমি আজকে আমার বক্তব্য শুরু করছি। প্রিয় উপস্থিতি, আমাদের প্রার্থী ধানের শীষের প্রার্থী আব্দুল আওয়াল মিন্টু, উনি 80-র দশক থেকে শহীদ জিয়ার আহ্বানে বাংলাদেশের মাটিতে পদার্পণ করার পর সকল সরকারের সাথে শিল্প, বাণিজ্য, অর্থনীতি, কৃষি, সমুদ্রের জলরাশি নিয়ে কাজ করেছেন। সকল সরকার ওনাকে প্রত্যক্ষভাবে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন। উনি কোনো সরকারের ডাকে সাড়া দেন নাই। মুজিব কন্যাকে বোন বলে সান্ত্বনা দিয়েছেন। একমাত্র শহীদ জিয়ার আহ্বানে বাংলাদেশ মাটিকে, বাংলাদেশের আলো বাতাসকে আলিঙ্গন করেছেন সেই শহীদ জিয়ার সুযোগ্য সন্তান 17 বছরের মজলুমের দিশারি তারেক রহমানের মনোনয়নকে উনি উপেক্ষা না করে মজলুমের কাতারে সামিল হয়েছেন। আমরা ওনার এই বিএনপির প্রতি, মজলুমের প্রতি এই শ্রদ্ধা, এই কৃতজ্ঞতা বোধের মূল্যায়ন স্বরূপ 17 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। প্রিয় উপস্থিতি,
তাড়াহুড়ো করতে যাবে।
প্রিয় উপস্থিতি, আমাদের মাতা, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া 3 দশক প্রায় 30টি বছর আমাদের ঘরের কথা না ভেবে, নিজের সন্তানদের কথা না ভেবে অন্য ঘরের সন্তানদেরকে মাতৃত্বে লালিত করেছেন। ওনার শাসনের সেবার সর্বোচ্চটুকু যাদেরকে উজাড় করে দিয়েছেন, তারা 5 তারিখের পরে বিনা অজুহাতে ঘুমের স্বপ্নে বিভোর হয়ে আমাদের নামে, নেত্রীর নামে, চেয়ারম্যান তারেক রহমানের নামে, প্রার্থীর নামে প্রলাপ করছে। মনে হয় তারা হুঁশ হারিয়ে ফেলছে, তারা জ্ঞান হারিয়ে ফেলছে। আমরা তাদের এই প্রলাপের জন্য, তাদের এই বকাবকির জন্য আজকের মজলিস থেকে নিন্দা জানাই। প্রিয় উপস্থিতি, একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী যে বুয়া ডাক্তারের মঞ্চ থেকে সাথে থেকে একজন ঘোষণা করেছে তিনি নাকি বালুর ট্রাক সরিয়েছেন। যদি সেদিন প্রশাসন জনগণকে ফিরে সরাতে পারে, যে গাড়ি রাখে সেখানে চাবি কার কাছে আছে? কারা সেদিন বালুর ট্রাক রেখেছে, কারা সন্ত্রাস চাঁদাবাজি করে বিএনপির উপর চাপিয়ে দিচ্ছে, সেই টুপিওয়ালা ধর্ম ব্যবসায়ীদেরকে 12 তারিখে জবাব দেব ইনশাল্লাহ। কথা হবে মিছিলে, দেখাবে রাজপথে। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, প্রত্যুষ থেকে সন্ধ্যা পর্যন্ত উইনার স্লিপ দিয়ে উপজেলা নির্বাহী অফিসের কার্যালয় থেকে ভোট গুনে বুঝে প্রধান নির্বাচনী এজেন্টের কাছে স্লিপ দিয়ে তারপরে বিদায় নেব। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান দীর্ঘজীবী।
এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী দল বিএনপি ফেনী জেলা শাখার আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব মাহবুবুল হক রিপন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী ভাইরা, আজকে আমরা যে জন্য উপস্থিত হয়েছি, যার কারণে আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি, তিনি আমাদের প্রাণপ্রিয় প্রার্থী, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান, ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব আব্দুল আওয়াল মিন্টু ভাই। আজকের সভার সম্মানিত সভাপতি সহ উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় সংগ্রামী ভাইয়েরা, সর্বপ্রথম আমি সংগ্রামী সালাম দিলাম। আজকের এই উপস্থিতি আপনারা একদিনের নোটিশে বিভিন্ন গ্রাম, দাগনভূঞার বিভিন্ন অঞ্চল, কেন্দ্র এবং মহল্লা থেকে উপস্থিত হয়ে প্রমাণ করেছেন ধানের শীষের প্রার্থী আব্দুল আওয়াল মিন্টু ভাইয়ের জয় অনিবার্য।
কিন্তু একটা প্রতিদ্বন্দ্বী লেসপেন্সার আছে, নাম মেজবান কি। আমার নেতার নামে যে বিষোদ্গার করে, আমার নেতার নামে যে মিথ্যা রচনা করে, তাকে আমরা চ্যালেঞ্জ দিয়েছি। সে তার নিজের ভাইয়ের টাকা 33 কোটি টাকা চুরি করে নিজের ভাইকে সৌদি আরব জেলখানায় পাঠিয়েছে। এবং সে কি ব্যবসা করে আমরা জানি। এবং সে নিজাম হাজারী, জয়নাল হাজারী সহ বহু রাষ্ট্রীয় অপরাধীর সাথে তার ছবি আছে। সে এসে আমার নেতার সাথে চ্যালেঞ্জ করে। তার এই ভ্রান্ত ধারণা, তাদের এই ভ্রান্ত ধারণা কোনো অবস্থাতে বিএনপির মানুষ, বিএনপির একটা নেতা কর্মী বেঁচে থাকতে এই ঘটনা বিশ্বাস করে না এবং বিশ্বাস করতে আমরা দেব না। আগামী 12 তারিখ ব্যালট বিপ্লবের মাধ্যমে আব্দুল আওয়াল মিন্টু ভাইকে বিপুল ভোটে জয়লাভ করে আমরা দেখিয়ে দিব মিন্টু ভাই এক এবং অভিন্ন। এই আব্দুল আওয়াল মিন্টু ভাই নিজের টাকায় শিক্ষা প্রতিষ্ঠান করে।
ছোট্ট একটা খালেদা জিয়া আসছে।
আমি চাই আমার নেতাকে বিপুল ভোটে জয়লাভ করালে আমরা সংসদে পাঠাবো। আপনারা সকলে প্রস্তুত থাকেন। আজকে এক মাস কষ্ট করেছেন, আর 3টা দিন। আমি নিজেও গত রাত থেকে ঘুমাই নাই, ঘুম হারাই হয়ে গিয়েছে। যতক্ষণ পর্যন্ত বিজয়ের স্লিপ না নিয়ে কেন্দ্র থেকে কেউ ছাড়বেন না।
সৈকত করে
প্রয়োজনে তার জন্য মোকাবেলার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।